সোনার হালখানা গিয়া কাফের লয়ে যায়, তোমার ভাই সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি পাতাসায়া, হায় হায় সোনার হালখানা গিয়া কাফের লয়ে যায়, তোমার ভাই সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি পাতাসায়া, আল্লাহ ওরে মহিলা আল্লাহর নামটি লইতে করলাম শুরু অনাদের নাথ গো আল্লাহ দয়া করবেন গুরু, আহা গুরু কোলপা তারো আর দুই নজর ব্যাপারি ওরে ভাঙ্গালো গাই দিছি খাওয়া গুরু হও কান্দারি। জয়নাল আমার কান্দা বলে হানি বাসায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি বাসায়া, আল্লাহ করলে তাহার পাপের সীমা নাই, মাতা পিতা তুইয়া যেজন হারে একা একা খায়, ওরে বেশ দেখাইয়া আল্লাহ তোকে পাঠায়। জয়নাল আমার কান্দা বলে হানি পাসায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি পাসায়া, ওরে আল্লাহ ওরে আল্লাহ জয়নাল পরে।
বেটা বইলা মায়ের কান্দে দারে দারে রে, ভাই কান্দে জনম জনম হারে বইলে কান্দে ভাই বলে ঘরে রমণী কান্দে হারাইলাম গুসাই। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, ওরে আল্লাহ ওরে আল্লাহ বিল্লাহ বলতে আমার অনেক হবে দেরি, চাচা ভাইস্টার জারি আমি অল্প কিছু ধরি, চাচা ভাইস্টার জারি শুই না হয়তে গরিবের সা, ওরে এ হোসানের গুনায় আল্লাহ কারে করবে মা। জয়নাল আমার কান্না বলে হানি কথা সায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, ওরে আল্লাহ ওরে আল্লাহ ইল্লাল্লাহ। হানি পাপা হিলয় এখনো করিয়া হানি কান্দিতে লাগিল, ভাই ছিল সেরে গেল আর না হলো রে দেখা, ওরে তুলা পানের বান্ধব হইয়া বাইরে আইনা দেখা। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, ওরে আল্লাহ ওরে আল্লাহ ইল্লাল্লাহ। গেল না হইল রে দেখায়া, পুরা পানের বান্ধব হইয়া বাইরে আইনা দেখায়া, আহারে ভাই ইমাম হোসেন আর তোরা এমন ওরে তোদের মারিয়া গেল তারাই বা কেমন। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, ওরে আল্লাহ ওরে আল্লাহ ইল্লাল্লাহ। ইমাম হোসেন তোরা এমন দোলন তোদের মারিয়া গেল তারাই বা কেমন। নবর বলিয়া যদি পাইলে কি এখন বলে তোমার সাজাইয়া আমি পাশাইতাম। জয়নাল আমার কান্দা বলে হানি কথা সায়া, হায় হায় সোনারো হালখানা দিয়া কাফের লয়ে যায়, তোমার সঙ্গে করো দেখা সময় হয়ে যায়। জয়নাল আমার কান্দা অনুভব বইলাছে হানিফ শোনো শোমা যায়, অনুভব বইলাছে হানিফ আর বলি যে তোমারে, ওরে কি হয়েছে বলে তাই বলো আমারে। বলে হানিফ তোমার খানা তোমার ভাইয়ের সঙ্গে করো দেখা সময় বয়ে যায়। জয়নাল আমার কান্দা বলে হানিফ চাচায়া।
ইমাম কিল্লাস মামাল মুস্তাফা, মামাল মুস্তাফা।